হিউম্যানিটারিয়ান রিলিজিয়ন, মানবতার ধর্ম। মানুষকে ইসলাম সবচেয়ে গুরুত্ব দেয়। ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ কোনো জোর জবরদস্তি করে নাই। লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ভেতরে জোর জবরদস্তি আছে? আপনি চাইলে হিন্দুদের মন্দির ভাঙতে পারবেন? তাদেরকে জোর করে ধর্মান্তরিত করতে পারবেন না, কারণ সে তো মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিছু নাই। মানে আধুনিক যেই হিউম্যানিজম, মানবতাবাদ, পৃথিবীর আধুনিককালে যে মানবতাবাদ খুব বেশি প্রচার হয়েছে, হিউম্যানিজম, যে তোমার আমার ধর্মীয় কোনো পরিচয় লাগবে না, তোমার আমার পরিচয় হইল যে তুমিও মানুষ আমিও মানুষ। ওই জায়গা থেকে একটা আধুনিক কালে এসে বা আধুনিক সভ্যতা একটা বিরাট ধরনের ফেতনা বা শিরিক প্রমোট করে, সেটা আমরা অনেক ক্ষেত্রে এড়িয়ে যাই। যেমন উখুওয়াতুল মুসলিমিন বা মুসলিমদের যে ভ্রাতৃত্ববোধ, সেটাকে আমরা অনেক ক্ষেত্রে মাইনাস করে ফেলি। তো এই জায়গায় আমাদের সতর্ক থাকা উচিত। যিনি এই কথাটা বলছেন উনি একজন নামি দামি স্কলার এবং তার আলোচনায় অনেক বেশি মানুষ হয়। তো এমন একজন মানুষ যখন জনসম্মুখে মানবতাবাদ নিয়ে কথা বলে বা মানবতাবাদ প্রমোট করে, হিউম্যানিজমের দাওয়া দেয়, তখন আসলে এটা আমাদের জন্য একটা উদ্বিগ্ন হওয়ার মতন একটা পর্যাপ্ত কারণ। মানে উনি এরকমভাবে বলেই ফেলছেন যে আমাদেরকে যেভাবে ছোটবেলায় কবিতা পড়তাম, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। এখন সবার উপরে কি মানুষ সত্য? না, মানুষের একজন স্রষ্টা আছে। তো সবার উপরে কখনো মানুষ সত্য হতে পারে না। মানুষের যিনি স্রষ্টা তিনি সবার উপরে সত্য। এটাই মূলত ইসলামী মূল্যবোধ এবং ইসলাম এর যে মূল কনসেপ্ট বা মূল আকীদার জায়গায় এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। আমরা বলি না যে আল্লাহু আকবার, আমাদেরকে আজান দেওয়া শেখানো হয়, আমরা নামাজে তাকবীর দেই, অথবা আমরা বিভিন্ন সময় তাকবীর আল্লাহু আকবার বলি, বলি না? তো সবার উপরে যদি কেউ সত্য থাকে তাহলে সেটা হলেন একজন সত্তা। সেই সত্তাকে আল্লাহ, রব্বুন আল্লাহ, ঠিক আছে, আল্লাযী খালাকানা, যিনি আমাদেরকে কি করেছেন, সৃষ্টি করেছেন। তো সবার উপরে মানুষ সত্য না, সবার উপরে মানুষের স্রষ্টা যিনি, যিনি একক, মানে হুয়াল্লাহ, তিনি আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। কুল, হে নবী আপনি বলুন, আল্লাহু আহাদ, আল্লাহ এক। ওই একক সত্তা যিনি, তিনি হলেন সবার উপরে সত্য। এরপর তার সৃষ্ট আমরা, ঠিক আছে, আমরা তার মাখলুক, আমরা তার দাস, আমরা তার গোলাম, আমরা তার দাসত্ব করি। এই জন্য সবার উপরে মানুষ সত্য যে কথাটা বলা হয়, আমরা সে জায়গায় সতর্ক থাকব। মানে নিখাত তাওহীদের কথা বলবেন, আপনি একজন ইসলামিক স্কলার হয়ে আপনি যখন এই ধরনের কথা বলবেন যে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এটা এক ধরনের ওই যে মানবতাবাদ নামক যে ফেতনা, সেই ফেতনাই পতিত হওয়ার নামান্তর। কেমন যেন মনে হচ্ছে যে উনিও মানুষদেরকে ওই মানবতাবাদের ফেতনায় ফেলতে চাচ্ছেন। এই জায়গায় আমাদের সতর্ক থাকা উচিত। তাহলে মোটা দাগে কি বললাম, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এই কথাটা ভুল। সবার উপরে যদি কেউ সত্য থাকেন সেটাকে সবার উপরে একজন সত্তা আছেন, সেই সত্তা হলো সবার উপরে সত্য। আল্লাহু আকবার মানে আল্লাহু আজাল বলা হয় না, আল্লাহু আলা, আল্লাহ সর্বাধিক উপরে এবং সবচাইতে মহান, সবচাইতে বড়, সবচাইতে বড় সত্তা এবং সত্য সত্তা যদি কেউ থেকে থাকেন সেটা হলো আল্লাহ। আল্লাহর উপরে কিচ্ছু নয়, আল্লাহর উপরে কেউ নাই, ঠিক আছে। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নেই, মানে মানুষের উপরে কি আল্লাহ আছে না?
এই ব্যাপারকে কেউ মানে এই হাকিকতকে কেউ কেউ অস্বীকার করতে পারবে? আল্লাহর মানে সবার উপরে থাকবার অথবা মানে সব কিছুর চাইতে মহান হবার হাইসিয়তকে বা অস্তিত্বকে কি আমরা কখনো অস্বীকার করতে পারি? পারবো না। সুতরাং সবার উপরে যদি কোনো সত্তা সত্য থাকেন সেটা হলো কি মানে কে? আমাদের রব, ঠিক আছে, রব্বুন আল্লাহ, আমরা সে রবের ইবাদত করি, না আবুদুহু ওয়ানাশকুরু, আমরা তার শুকরিয়া আদায় করি, বুঝছেন? এই জন্য এই কনসেপ্টটা এটা একটা আকীদাগত কনসেপ্ট, এটা আকীদার একটা বিরাট অংশ। সুতরাং এই জায়গায় আমাদের পদস্খলন হওয়া যাবে না। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিছু না, এগুলো ফালতু বলি, এগুলো মানে কবির কবিতা অথবা আধুনিক সভ্যতার যে স্লোগান, এগুলো আপন জায়গায় রাখো ভাই, ওগুলো রাখো, ওগুলো আমরা গ্রহণ করি না, এগুলো গ্রহণ করার সময়ও আমাদের নাই, ঠিক আছে?